বেগুনের অনেক রেসিপি কিন্তু আমরা খেয়ে থাকি, কিন্তু এই রেসিপিটা একদম ভিন্ন স্বাদের। তার জন্য প্রথমে কড়াইতে 5 টেবিল স্পুন সর্ষের তেল গরম করে নিয়ে এবারে লম্বা লম্বা করে কেটে নিয়েছি বেগুনগুলোকে। সেই বেগুনে শুধুমাত্র নুন লাগিয়ে খানিকক্ষণ রেখে দিয়ে তারপর এটাকে ভেজে নেব লাল লাল করে। ভেজে নিয়ে এগুলোকে তুলে নেব। আমি কিন্তু দুটো ব্যাচে ভাজবো, কারণ আমার কাছে টোটাল যে পরিমাণ বেগুন ছিল দুটো ব্যাচে আমি ভাজতে পেরেছি। তো বেগুনগুলো এইভাবে ভেজে নিতে হবে। আর এই রেসিপিটা নাম হচ্ছে বেগুন বাসন্তী। এক একজন এক এক রকমভাবে করে, আমি আজকের যেভাবে করি সেটাই দেখাচ্ছি। তো প্রথম ব্যাচের বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি সেকেন্ড ব্যাচের বেগুনগুলো সেম ওয়েতে ভেজে নেব। ভেজে নিয়ে উঠিয়ে নেব। এই বেগুন ভাজতে ভাজতেই তোমাদের কাছে অনুরোধ রাখলাম, ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। প্লিজ সাপোর্ট করে আমার পাশে থেকো, তাহলে আমারও আরও ভিডিও আনতে ভালো লাগবে। এবারে দেখো, কড়াই থেকে বেগুনগুলোকে তুলে নেওয়ার পরে সেম কড়াইতে আর অল্প একটু তেল অ্যাড করে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি। কালো জিরের সুগন্ধ বেরোনোর পরে আমি একটা পেস্ট বানিয়েছিলাম, যার মধ্যে নিয়েছিলাম 2 চামচ পোস্ত, 2 চামচ সর্ষে আর 2 চামচ টক দই। এটার একটা ভালো করে মিহি পেস্ট বানিয়ে নিয়ে সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর অল্প একটু হলুদ। এবারে নুন হলুদ দেওয়ার পরেও খুব ভালো করে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না মশলাটা কষে যাচ্ছে। মশলাটা কষে গেলে পরে এর মধ্যে আমি পরিমাণ মতন জল অ্যাড করে দিলাম। জল অ্যাড করে দিয়ে এবারে আগে থেকে ভেজে রাখা বেগুনগুলোকে আমি অ্যাড করে দেবো। এটা কিন্তু খুব কম সময় লাগে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। এটা ভাত অথবা পোলাওয়ের সাথে সার্ভ করা যায়। তো অবশ্যই এটা করবে, করে আমাকে জানিও কেমন লাগলো। আশা করি তোমাদের ভালো লাগলো। বেগুনগুলোকে এবারে প্লেস করে দেওয়ার পরে আর মিনিট 3-4 ফোটাবো। আমি কিন্তু প্রথমে একবার যখন রেখেছিলাম তখন হাই ফ্লেমে ফুটিয়েছি। এখন এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে আরও 2-3 মিনিট মতন ফুটিয়ে তারপরে ঢাকা দিয়ে রেখে দেব।
ঢাকা উঠিয়ে এবারে অল্প একটু কাঁচা তেল অ্যাড করে দেব। অ্যাড করে দিয়ে এবারে রেস্টিং টাইম দেব মিনিট 10-15। রেস্টিং টাইম দেওয়াটা কিন্তু অবশ্যই দরকার, তাহলে কিন্তু বেগুনের মধ্যে মশলার যে ফ্লেভারটা সেটা পুরোপুরি চলে আসবে। তো এইভাবে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এর মধ্যে গ্যাসটাকে অফ করে দিয়ে সর্ষের তেলটা অ্যাড করব। সর্ষের তেল অ্যাড করার পর আমি এটাকে 15 মিনিটের জন্য রেস্টিং টাইম দিয়ে তারপরে গরম ভাত অথবা পোলাওয়ের সাথে সার্ভ করব। আর এখানে কিন্তু লঙ্কা তো আমি আগেও নিয়েছিলাম ওই পেস্টের মধ্যে 5-6টা। এরপরে আমি একটু কাঁচা লঙ্কা চিড়ে এটার মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু একটা সুন্দর ফ্লেভার অ্যাড করে, সেই জন্য। তো অবশ্যই কিন্তু জানিও কেমন লাগলো আমার এই ভিডিওটা। ততক্ষণের জন্য টাটা।